জাস্ট তোমাদের ইমোশন নিয়ে একটা বিজনেস। এই ভুলটা সব থেকে বেশি করে আমি দেখি ভাইয়া, পরীক্ষার আগের দিন আট ঘন্টার ম্যারাথন ক্লাস, সাত ঘন্টার ম্যারাথন ক্লাস, এগুলো পুরো ইউজলেস, বুঝছো? এগুলা করো না। তোমার স্বপ্ন যদি হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি সিট, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকে অলমোস্ট বাইশ তারিখ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এক তারিখ, হাতে আছে আর মাত্র সাত দিনের মতো সময়। তো ভাইয়া এই সাতটা দিন আমার কিভাবে আগানো উচিত, বা আমার এই যেই কয়েকটা দিন আছে, তুমি যেই তারিখে ভিডিওটা দেখো না কেন, তো এই কয়েকটা দিন ভাই আমার কিভাবে আগানো উচিত বা কি কি স্ট্র্যাটেজি ফলো করা উচিত, আমি ভাই তোমাকে এনশিওর করতে পারি তুমি যদি এই টিপস গুলো ফলো করো এবং এইভাবে যদি চলতে পারো, তাহলে ভাইয়া ইনশাল্লাহ তোমার একটা সিট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। তো তুমি এবং তোমার আশেপাশে যারা আছে সবাই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নিচ্ছে বেশিরভাগই, তাই না? বাট সবাই কিন্তু চান্স পাবে না। কারা চান্স পাবে ভাইয়া? যারা স্মার্ট ওয়ার্ক করবে। এখন স্মার্ট ওয়ার্ক কি ভাইয়া? সো দেখো ভাইয়া, আজকে তোমার কাছে বাইশ তারিখ, যেহেতু একুশ তারিখ আমি ভিডিও শুট করতেছি, আপলোড যেহেতু বাইশ তারিখ যদি হয়ে যায়, সো তোমার কাছে আছে বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে, পঁচিশ, এই মাসে তো আবার কি আঠাইশ দিনে, ছাব্বিশ, সাতাইশ আর আঠাইশ, ঠিক আছে, সাতাইশ তারিখ আছে আর আঠাইশ তারিখ আছে, এরপর আর ডে নাই। তবে তোমার তো আবার যাতায়াত করা লাগবে, যাতায়াতের একটা টাইম আছে আর কি, তাই না? তো আমি ধরলাম আঠাইশ তারিখ তুমি বাদ দাও, আঠাইশ তারিখ তোমার কিছু পড়াই নাই। পোলাপান যে ভুলটা সব থেকে বেশি করে আমি দেখি ভাইয়া, পরীক্ষার আগের দিন আট ঘন্টার ম্যারাথন ক্লাস, সাত ঘন্টার ম্যারাথন ক্লাস, এগুলো পুরো ইউজলেস, বুঝছো? এগুলা করো না। তোমার যে ভাইয়া বলতেছে ভাইয়া আট ঘন্টা নয় দশ ঘন্টার ম্যারাথন ক্লাস করো, সে ভাইয়াও কোনোদিন চান্স পাবে না, আর তুমি তো পাবাই না। জাস্ট তোমাদের ইমোশন নিয়ে একটা বিজনেস এই আর কি, বুঝছো? আমি তোমাকে যদি বলে দিই পরীক্ষার আগের দিন যে আট ঘন্টা মানে এই ক্লাস থেকে একশো পার্সেন্ট কমন আসবে, তো তুমি তো ভাববা হ্যাঁ ভাইয়া বলছে তো ভাইয়ার কাছে কমন আসবে, বাট যখন পরীক্ষা কমন পাবা না তখন আসলে বাস্তবতাটা বুঝবা, ঠিক আছে? এগুলো হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেইল, যে এই ছেলে এখন আমি যদি বলি যে হ্যাঁ কালকে এখান থেকে কোশ্চেন আসবে, ও এট এনি কস্ট এখান থেকে ক্লাস করবে আর কি, ঠিক আছে? যেমন আমি দেখলাম যে একটা প্ল্যাটফর্ম দেখলাম যে পরীক্ষার আগের দিন রাত তিনটা বেজে গেছে, তখন আর কি ক্লাস নিচ্ছে, বুঝছো? তো এরকম ভাবে যখন ক্লাস নিচ্ছে, কালকে ওই ছেলেটা সকালে শিফটে এক্সাম, সো যখন সকালে শিফটে এক্সাম সে পড়ে গেছে দ্বিধাদ্বন্দ্বে, যদি ভাই এখান থেকে একটা কোশ্চেন কমন আসে আমি কি ক্লাস করবো না এই করবো না, যদি এই একটা কোশ্চেন আমি না পারি তাহলে আমি কি করবো না করবো, এদিকে আবার তার সকালে উঠতে হবে, ঘুমাইতে হবে, ঠিক আছে? তো ওই একটা দুইটা কোশ্চেনের লোভে বা একটা দুইটা কোশ্চেনের ফাঁদে পাড়া দিয়ে ও আলটিমেটলি কিন্তু ওর ওই প্রিপারেশনে নষ্ট করে ফেললো। তো ভাই এইসব ফাঁদে পড়বা না, পরীক্ষার আগের দিন পড়াটা সব অফ, তোমার যা চান্স পাওয়ার কথা তার মিনিমাম দুই দিন আগেই প্রিপারেশন হয়ে যাওয়া, কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? ওই পরীক্ষার আগের দিন রাতে পড়ে বা ইয়া করে কোনো লাভ নাই, বুঝছো? সো সবাই চেষ্টা করো ভাইয়া ফার্স্ট অফ অল এই সাতাইশ তারিখের মধ্যেই যাতে তোমার এই যে মানে তোমার যে প্ল্যানটা সেটা যাতে কমপ্লিট হয়ে যায় সাতাইশ তারিখের মধ্যেই আর কি, বুঝছো? এই জিনিসটা সবাই মাথায় রাখবা।
আচ্ছা, তো দেখো আছে কয় তারিখ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তার মানে এখানে তিন আর দুই পাঁচ আর এক কয় দিন, ছয় দিন আছে। তো এই ছয়টা দিনকে আমরা কি করবো, দুইটা ভাগে ভাগ করে নিব। আমাদের কাছে ছয় দিন নাই, আমাদের কাছে কয় দিন আছে, বারো দিন আছে আর কি, বুঝছো? সো তুমি কি করবা, এই বারো দিনের একটা প্ল্যান করবা আর কি। একটা কি করবা ভাইয়া, বারো দিনের একটা প্ল্যান করবা যে এই বারোটা দিন আমাকে কি করতে হবে। একবার ফিজিক্স কি করবো আমি তোমাদেরকে একবার দেখাই দিই। দেখো বাইশ তারিখে তোমার প্ল্যান যেটা হবে, বাইশ তারিখে তোমার যেটা প্ল্যান হবে, তুমি আগে সিলেক্ট করে নিবা যে তোমার তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো কিন্তু দাগানো লাগতেছে, তোমার কিন্তু যে কোনো তিনটা দাগানো লাগতেছে। সো কোন তিনটা দাগাবা সেই তিনটা তুমি আগে কি করে নিবা, ফিক্স করে নিবা। সেই ফিক্স করে তুমি একটা রুটিন বানায় নিবা, বুঝছো? যে তুমি সকালে কি পড়বা, সকালে মনে রাখবা তুমি হচ্ছে সাবজেক্ট রাখবা, মনে করো ফিজিক্স পড়লা একদিন, কি পড়লা কেমিস্ট্রি পড়লা একদিন, বায়োলজি পড়লা, এটা হচ্ছে তোমার একটা সাবজেক্ট ওয়াইজ রুটিন থাকবে। আর একটা যেটা রুটিন থাকবে ভাইয়া, আর একটা রুটিন থাকবে হচ্ছে তোমার কি ওয়াইজ বলো তো, কোশ্চেন ব্যাংক। তোমাকে কি করতে হবে ভাইয়া, এই চব্বিশ তারিখের মধ্যে তুমি চেষ্টা করবা বিগত ফাইভ ইয়ার্স এর কোশ্চেন অ্যাট লিস্ট ভালো মতো শেষ করা যায়, শিফট ওয়াইজ, ঠিক আছে? বিগত পাঁচ বছরের কোশ্চেন শেষ করবা। যদি তুমি না শেষ করে থাকো তাহলে এখনই শেষ করে ফেলো। আর যাদের পাঁচ বছর শেষ করা আছে তারা চেষ্টা করবো কয় বছর শেষ করা, দশ বছরের কোশ্চেন শেষ করার চেষ্টা করবা। এরপরে কি করবা, এই পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ কি করবা, এই কোশ্চেন গুলোর উপর কি করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা এবং এই কোশ্চেন গুলা তোমার যেগুলো আসতেছে এরপর মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবা, বুঝছো? মডেল টেস্ট, মডেল টেস্ট দিবা বেশি বেশি। এবং এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে কি করবা ভাই, আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে আমাদের একটা সাজেশন বের হবে। এই সাজেশনের যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ গুলো থেকে কিন্তু ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক কমন আসছে। তো আমরা চেষ্টা করবো এই সাজেশন তোমাদেরকে দিয়ে দেওয়া। তো এই সাজেশন দিয়ে দিলে ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা ইনশাল্লাহ অনেক কিছুই কমন পাবো। আমি বলবো না যে পুরোপুরি হুবহু কমন পাবো, যদি পুরোপুরি যদি হুবহু যদি তোমাকে কমন দিতে হয় তাহলে তো আমি তোমাকে কোশ্চেনই দিয়ে দিচ্ছি, যে চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেন দিয়ে দিচ্ছি, ninety eighty ninety eight percent question তোমাকে দিয়ে দিচ্ছি, নাইনটি পার্সেন্ট কোশ্চেন তোমাকে দিয়ে দিচ্ছি, এরকম এরকম কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, জাস্ট তোমাকে আমি বলতে পারি সাজেশন। বিগত বছরের যে সকল স্টুডেন্টরা চান্স পাইছে তাদেরকে যেভাবে পড়াইছি বা যে সকল কোশ্চেন ইম্পর্টেন্ট, একটা অভিজ্ঞতা আছে, বা একটা আমরা প্রায় দুই হাজার বিশ ব্যাচ, এখন তোমরা হচ্ছে চব্বিশ ব্যাচ, সো এতদিন যে স্টুডেন্টগুলো পড়াচ্ছি, সো এটার একটা তোমাদের এক্সপিরিয়েন্স গুলার আলোকে তোমাদের জন্য সাজেশনটা, যেখান থেকে ইনশাল্লাহ অনেক কিছু তোমরা কমন পাও আর কি, বুঝছো? সো এই পঁচিশ ছাব্বিশ তারিখে তুমি চেষ্টা করবা ভাইয়া এই সাজেশন গুলা ভালো মতো দেখার পাশাপাশি কি করবা কোশ্চেন ব্যাংক পড়া, ঠিক আছে? তখন আর বই পড়তে যাও না, এই কয়েকটা দিন তুমি এভাবে আগাও। আচ্ছা, এরপরে আমি তোমাদের যেই বেশিরভাগে যে প্রবলেমটা দেখতে পাই এটা আমি তোমাদেরকে বলতে চাই যে ভাই তোমরা কি করো, সকালে ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠে কি করো যে দিনে তোমরা মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে যদি মনে করো তুমি সাত ঘন্টা ঘুমালা, বাকি মনে করো তুমি কি করলা, এই চব্বিশ ঘন্টা সাত ঘন্টা গেল, বাকি থাকলো কত ঘন্টা, সতেরো ঘন্টা।
এই সতেরো ঘন্টার আমার মনে হয় তোমরা মনে হয় দশ ঘন্টাই ক্লাস করো, তাই না? বিভিন্ন প্ল্যাটফর্মে এক একজন দেখি যে দশ বারোটা প্ল্যাটফর্মে যায় ক্লাস করে, এবার সব প্ল্যাটফর্মে ক্লাস করবে, সারাদিন ক্লাসের উপরেই থাকে, ঠিক আছে? এখানে ফ্রি ক্লাস, ওখানে ফ্রি ক্লাস, এক গাদা ক্লাস করতে যায়। তাই এত ক্লাস করার কি দরকার? তুমি যদি এত ক্লাসই করো তাহলে নিজে পড়বা কখন? ওই ক্লাসের পড়া তোমার মাথায় থাকবে না, ঠিক আছে? ক্লাসে তোমাকে যেগুলো পড়ানো হবে ওই পড়াগুলো তুমি এসে বই ভালো মতো পড়বা। যদি আমার একটাই কথা তোমাদের উপদেশ হবে, ভাই ক্লাস করো না করো, বই পড়ো, ঠিক আছে? বই পড়ো। পড়া মানে এখন কি হয়েছে, বই পড়া সব বাদ, খালি online class, online class, online class. ভাই অনলাইন ক্লাস তুমি দিনে একটা বা দুইটা করো হাইয়েস্ট, ঠিক আছে? সারাদিনই যদি অনলাইন ক্লাস করো তোমার মানে স্ক্রিন টাইম বেড়ে গেলে তোমার তো পড়াই মাথায় ঢুকবে না, তুমি পড়তে ইচ্ছা করবে না, তোমার তো কনসেন্ট্রেশনই ব্রেক হয়ে যাবে, ঠিক আছে? ফোকাস টাইমটাই থাকবে না। তবে এত ক্লাস না করে কোশ্চেন ব্যাংক সলভ করো, পাশাপাশি হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করো, বুঝছো? খালি ক্লাস ক্লাস ক্লাস, দিনে তোমার চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ ঘন্টায় ক্লাস করো, এরকম একটা অবস্থা। তবে এত ক্লাস না, এত কিছু না, নিজেকে টাইম দাও, পড়াশোনার টাইম দাও, বুঝছো? তারপরে হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করো, গাইড সলভ করো, ঠিক আছে? এগুলো কাজ করো। তোমরা তা না করে এক গাদা ক্লাস করবা, আট ঘন্টার ম্যারাথন, দশ ঘন্টার ম্যারাথন, এত কিছু ক্লাস করার দরকার নেই ভাই। পড়ো, এই শেষ সময় পড়ো, পড়াটা মাথায় থাকবে, বইয়ের পৃষ্ঠা মাথায় ভাসবে। ওই ভাইয়া এই ক্লাসে এত এত কিছু পড়াইছিল, এই যে মনে করো তোমাদের দশ ঘন্টা কেউ ক্লাস নেয়, ওখান থেকে এমনি কমন আসে, ঠিক আছে? দশ ঘন্টা যদি ক্লাস নেয়, দশ ঘন্টা কেউ কনসেন্ট্রেশন থাকে না। একটা মানুষের জেনারেল কনসেন্ট্রেশন থাকে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের মতো, বুঝছো? পঁয়তাল্লিশ মিনিটের মতো একটা কনসেন্ট্রেশন থাকে। সো এটা আস্তে আস্তে পড়তে পড়তে এক ঘন্টা ইমপ্রুভ হয়। আমাদের তো ভার্সিটি ক্লাসগুলো এক ঘন্টার বেশি ভালো লাগে না, তো তোমরা কেমনে আট ঘন্টা দশ ঘন্টা এত করে ক্লাস করো, আমি এটা আসলে মাথায় আসে না। তো এগুলো আর কি করো না ভাইয়া, বেশি বেশি নিজে পড়াশোনা করো, পড়ার ফাঁকে ফাঁকে ব্রেক নাও, একটা ছোট ছোট টার্গেট ফিক্স করো যে তুমি মনে করো আজকে হচ্ছে কি করবা, যে আজকে হচ্ছে মনে করো তুমি বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করবা, বা মনে করো তুমি হচ্ছে আজকে চেষ্টা করবা যে আজকে আমি একটা পুরো কোশ্চেন সলভ করবো আর কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা বছর পুরো কোশ্চেন সলভ করবো। সো তুমি মনে করো এরকম মনে করো তুমি পাঁচ ঘন্টা টাইম নিয়ে নিলা যে কোশ্চেন সলভ করার পাঁচ ঘন্টা টাইম লাগবে। তো তুমি এই পাঁচ ঘন্টাকে আবার ছোট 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 প্ল্যানে ভাগ করে নিবা, ঠিক আছে? যেমন মনে করো ফার্স্ট এক ঘন্টায় আমি চেষ্টা করব যে ফার্স্ট এক ঘন্টায় আমার চেষ্টা থাকবে, বা ফার্স্ট দুই ঘন্টায় আমার চেষ্টা থাকবে যে আমি চেষ্টা করব যে বায়োলজি পার্টটা বা ম্যাথ পার্টটা আমি শেষ করার চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট থাকবে। এরপরে কি করবো, আমি একটা ছোট্ট ব্রেক নিব, দশ পনেরো মিনিট একটা ব্রেক নিলাম। ব্রেক নিয়ে আমি আবার কি করব, কেমিস্ট্রি সলভ করলাম, বা এভাবে আর কি এই পাঁচ ঘন্টাটা আবার কি করবো, ছোট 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 করে ভাগ করে নিবা আর কি তোমার সুবিধা অনুযায়ী। এখন আমি তো তোমাকে বলে দিতে পারি না যদি পাঁচ ঘন্টায় শেষ করতে পারবা, কারণ এক একজনের ক্যাপাবিলিটি এক এক রকম আর কি। জাস্ট তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। সো এই আইডিয়াগুলো ফলো করবে, নিজের পড়ার গতিটাকে বাড়াও, not online class বা এত কিছু করার দরকার নাই। আমি যেগুলো ক্লাস নিচ্ছি বা আপনাদের অ্যাডমিশন যেগুলো ক্লাস আছে এগুলাই করো ভালো মতো, এগুলা করো, আর অন্য কোথাও তো দৌড়াদৌড়ি করার দরকার নেই। একটা জায়গায় করো, তোমার যদি অন্য কোথাও ভালো লাগে সেটা করো, বা যেটাই করো না কেন, বাট দুই তিন জায়গায় এত জায়গায় করো না, একটা জায়গায় করো। পাশাপাশি নিজে পড়ার টেবিলে বেশি টাইম দাও শেষ সময়। তোমাদের বেশিরভাগই চান্স না হওয়ার এই একটাই মূল কারণ, তোমার হচ্ছে ইমোশনালি অনেকটা ইয়া হয়ে যাও যে ভাইয়া তোমার চান্স পাওয়ার দায়িত্ব নিছে, মানে ভাই তোমাকে চান্স পাওয়া দিবে, এমন কিছুই না ভাইয়া।
এগুলো সব হচ্ছে তোমার কি বোগাস কথাবার্তা, ঠিক আছে? তোমার যে চান্স পাওয়ানোর জন্য যা যা দরকার সেটা হচ্ছে নিজের বেশি বেশি পড়া, বুঝছো? এই ভাইয়া দায়িত্ব নিছে, ওই ভাইয়া দায়িত্ব নিছে, এগুলা কিছুই না। যদি এতই কমন আসতো বা এত কিছুই যদি হতো তাহলে যারা যারা ভিডিও দেখছে সবাই চান্স পেয়ে যেত, বুঝছো? সো এগুলা করো না, নিজে ভালো মতো পড়ো, পড়ার টেবিলে টাইম দাও, এইসব তোমার ইমোশনালি ফাঁদে পড়ো না। দিন শেষে তোমার একটা চান্স দরকার, পাবলিকের স্বপ্ন দরকার, বুঝছো? নিজের ভালো নিজে বোঝো, নিজের উপর বিশ্বাস রাখো। পৃথিবীতে সেই সফল হয় বা সেই ভালো কিছু করতে পারে যে নিজের উপর বিশ্বাস রাখে যে হ্যাঁ আমি পারবো, আমি যদি নিজের বেস্টটা দিই ইনশাল্লাহ পারবো এবং সৃষ্টিকর্তা যদি আমাকে সাহায্য করে অবশ্যই পারবো আর কি। সো এই যে কনফিডেন্সটা, এটা তোমার তখনই গ্রো হবে যখন তুমি তোমার পড়াগুলা একটা রুটিন মাফিক, একটা ডিসিপ্লিন মতো শেষ করবে আর কি, ঠিক আছে? তো ভাইয়া এটা তোমাদের প্রতি আমার পরামর্শ থাকবে, এগুলো একটু ফলো করো, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সটে তোমাদের আরো টিপস এন্ড ট্রিক্স শেয়ার করা। তো সবাই থাকো Admission Warriors এর সাথে। আল্লাহ হাফিজ।